নমস্কার, এসে গেলাম। আজ কিন্তু সকালবেলা যা বৃষ্টি হয়েছে হয়েছে, তারপরে আর হয়নি। এই আজকে আছে ভাত আছে, কাঁকরোল ভাতে, ঢ্যাঁড়সের তরকারি আর চারাপোনা মাছের ঝোল। ভাত, কাঁকরোল ভাতে, ঢ্যাঁড়সের তরকারি আর চারাপোনা মাছের ঝোল, এই হচ্ছে আমার আজকের মেনু। এবার রোজকার মতো একটু বলি যে আমরা এই ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের কাছে আমার অনুরোধ যে প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব আর লাইক শেয়ারটা যদি করে দেন খুব ভালো হয়। তাদের কাছে আমার অনুরোধ যে যদি সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা যদি করে দেন তো খুব ভালো হয়।
কটার সময় আসবে আজকে লাইভে?
হ্যাঁ বলে দাও, তুমি তো বলতে পারো তো।
অনুষ্ঠান ওই তো অনুষ্ঠান সাড়ে আটটা, সাড়ে আটটায় আসবে, লাইভে আসবে সাড়ে আটটার সময়।
হ্যাঁ, এটা শিখে গেছো তো, আমার হয়ে তুমি বলে দিলে হতো।
সেই
তুমি তো বসো তো মাঝে মাঝে তো বসো, যখন শরীর ভালো না থাকে তখন বসো না।
হুম,
আবার বলি যে আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের প্রত্যেককে আমি অনুরোধ করি প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার লাইক শেয়ারটা করে দেবেন, লাইক শেয়ার আর লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, লাইক শেয়ারটা করে দেবেন। আর যেটা না বললেই নয় যে এখন তো আর ওই দুপুরবেলা আসি না, মানে দুপুরবেলা এলে অনেকেরই অসুবিধা হয়, অনেকেরই অসুবিধা হয় সত্যি সত্যি। আমাকে আমার সঙ্গে পরিচয় আছে বলে তারা আসে, কিন্তু অসুবিধা হয়। তাই এখন থেকে ঠিক করেছি আমরা সাড়ে আটটার সময় আসবো, ওই সন্ধ্যে সাড়ে আটটার সময় আসবো।
বৃষ্টি পড়ছে,
আর বৃষ্টি এলো,
ওই ট্যাঙ্ক পরিষ্কার করতে এসছে আর এই বৃষ্টি শুরু হয়েছে।
ভালো তো।
আলু দিয়ে মেখেছি তো ভালোই লাগবে তো। এই ওপর থেকে কি একটা চাচ্ছিড়িয়ে ফেললো, ভালোই লাগে তো খেতে।
আমাদের নতুন এ বন্ধু বান্ধব বেড়েছে যারা আমাদের সঙ্গে বসে গল্প টল্প করে,
হুম, ভালো লাগে বেশ, সবাই মিলে একসঙ্গে বসে।
জাস্ট ওই গল্প করতেই বসা আর কি, জাস্ট সময় কাটানো।
সেই
আর প্রিয়া, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি তোমার এত কাজের মধ্যেও আমাকে সময় দিচ্ছ, অনেক অনেক ভালো লাগতো।
তাই তো, এটাই অনেক পাওয়া।
ওর অনেক কাজ, ওর অনেক কাজ, ও ঘরে ওর ঘরের আটটা ওর আটটা আছে, আটটা ক্যাট আছে ঘরেতেই আছে, আর রাস্তায় আঠেরো কুড়ি জনকে খেতে দিয়ে আসে।
সবাই তুমি টিনার থেকে। হ্যাঁ, তাই সেটাই তো বলছি, তার মধ্যে দিয়ে যে আমাদের সময় দেয় এটাই অনেক।
টিনার থেকে শুরু করে সবাই কাজের মধ্যে থাকে, তার ফাঁকে ফাঁকে এসে যে তোমাকে সময় দেয়। ওদের ওরা অনেক ছোট, ওদের আর ধন্য।
ইশিকা দীপ তো সকাল থেকে আমার সঙ্গে বসেই থাকে। আমি তো চিন্তা করি ভগবান ওদের ভালো করুক, ওদের এমন একটা চাকরি দাও যাতে আমার সঙ্গে থাকতে পারে।
সত্যি সত্যি তাই।
বৃষ্টি একটা বাচ্চা মেয়ে, ও স্কুলে পড়ে, ও দেখি দাদুর খুব খোঁজ রেখে দেয়।
হুম।
বৃষ্টি তুমিও ভালো থেকো। আর লিপি বলে একজন আছে, খুবই লেখে আমার সম্বন্ধে, এটা হেলদি ফুড টু লিপি। আমি ওনার পুরো নাম জানি না।
লিপিকে বলে দাও, ওনাকে বলে দাও সাড়ে আটটার সময় আমি লাইভে
আমি আমি তুমি কি আপনি বলবো আমি জানি না। হ্যাঁ, মনে হয় ইয়ং মেয়ে, তাও জানি না। আর নিশ্চয়ই আমার মতো সত্তর বছর বয়স হয়নি, তাই তুমি বলেই কথা বলছি লিপিকে। আমি রেগুলার সাড়ে আটটার সময় লাইভে আসি, কেমন? আমি রেগুলার সাড়ে আটটার সময় লাইভে আসি।
এসো সবাই।
যারা যারা আমাকে বন্ধু বা পরিচিত লোক আসে তারা ওই সময় আসে। যদি সময় হয় প্লিজ এলে আমি খুব খুশি হব, প্লিজ এলে আমি খুব খুশি হব। ও রোজ ইংরেজিতে কমেন্ট করে লেখে, হুম, রোজ রোজ ও রোজ ইংরেজিতে কমেন্ট লেখে।
তাই
এবার আমি ওখানে গিয়ে দেখলাম, ওকে আমি কিচ্ছু পেলাম না, কোথাকার বাড়ি টাড়ি কিচ্ছু খুঁজে পেলাম না। এই তোমাদের একটু একটু সবাই সাহায্য নিয়ে আমি এগিয়ে চলেছি।
মাছের ঝোল দিয়ে খেয়ে নাও, মাছের ঝোল খেয়ে নাও।
হুম, তাই তো খাবো। চান করে নিলাম। হ্যাঁ,
বেশি করো না, চান করার কি আছে, ঝোল তুমি আচ্ছা ঝোলটা বেশি দিয়ে ফেলেছ।
না না ঝোলটা বেশি তাই। হুম, আর ঝোল বেশি হলে ভাতকে সাপটে না না ভাতটা ভালো করে খাওয়া যায়।
আর বলো আর কি করবে। নুন বেশি হয়েছে নাকি?
না না একদম ঠিক।
ঠিক আছে।
এর সঙ্গে যদি একটু মান কচু দেওয়া যায় না, ট্যাংরা মাছ আর জ্যান্ত চারাপোনা খুব ভালো হয়।
পাও না এখন কচু পাও না? হুম।
ভয় পাই,
ও, সেই রকম ইয়ে না মনে হয়।
বিশ্বস্ত লোক না হলে কচু নেওয়া যায় না।
তা ঠিক কথা।
বিশ্বস্ত লোক হলে তার কাছে নিতে হয়।
দুই একবার ঠকেছো, কিন্তু তারপরেও কচু এনেছো ভালো।
আর একদিন ওই যেই ইয়ের কাছ থেকে তুমি ওই শোলা কচু এনেছিলে না, ও ওই ভদ্রমহিলার থেকে নিয়ে আসবা কচু। মানে এরা এনেছিল ওই কচুটার স্বাদ ছিল না, কিন্তু ওই কচুটা খুব ভালো ছিল।
ওর নাম আর ইংরেজি নাম কচু শাক।
কি না কচুর শাক।
হ্যাঁ,
হ্যাঁ, এবার একদিন ছোলা দিয়ে করবো।
দুজনের জন্য করতে ইচ্ছে করে বলুন তো, তবু তো করে।
বৃষ্টিটা উলুটি পালুটি দিচ্ছে এদিকে, জানলা জল আসছে নাকি কে জানে।
হুম হুম। আচ্ছা, তো হাম চলতে হ্যাঁ।
আচ্ছা, উর্মি, উর্মি ফর you. আচ্ছা তো হাম চলতে হ্যায়। আমার জানলায় জল ঢুকছে, আমি রাখি। হ্যাঁ উর্মি, টিনা, সবাইকে বললাম এবার রাখি। কাকু খাক আর দাদা খাক। নমস্কার।